আজকের ভিডিওতে আমরা জানব মামলার প্রথম ধাপ থেকে অভিযোগপত্র দাখিল পর্যন্ত সবকিছু। ধরে নিন একজন সাধারণ মানুষ থানায় গিয়ে একটি অভিযোগ করলো, তখন থেকে শুরু হয় ফৌজদারির বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ মানে এফআইআর। এই অভিযোগ কিভাবে তদন্ত তদন্তে যায় এবং কিভাবে তদন্ত করে, কবে পুলিশ Charge Sheet দেয়, কবে মামলা শুরু হয়, এসব ধাপে ধাপে জানা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব এফআইআর থেকে শুরু করে Charge Sheet পর্যন্ত পুরো প্রক্রিয়া আইনের ভাষায় এবং বাস্তব কিছু উদাহরণের মাধ্যমে। এফআইআর কি? প্রথমে আমরা জেনে নেই এফআইআর কি। এফআইআর এর কথা বলা আছে ধারা একশো চুয়ান্নতে C R P C, the code of civil the code of criminal procedure. অর্থ কোনো জ্ঞাত অপরাধ সংগঠিত হলে ভুক্তভোগী বা সাক্ষী থানায় গিয়ে মৌখিক বা লিখিতভাবে প্রথম যে তথ্য দেয় সেটিই মূলত এফআইআর। এর উদ্দেশ্য কি? এফআইআর করার উদ্দেশ্য কি? পুলিশকে অপরাধের খবর দেওয়া, যাতে তদন্ত শুরু করা হয়। আইনি ভিত্তি দণ্ডবিধি ক্রিমিনাল প্রসিডিওর কোড এর ধারা একশো চুয়ান্ন অনুযায়ী। উদাহরণ হিসেবে আমি যদি বলি, ধরেন রুবেল নামের এক যুবক মোবাইল ছিনতাইয়ের অভিযোগ নিয়ে থানায় গিয়ে একটি এফআইআর করলেন। আপনি অবশ্যই মনে রাখবেন, পুলিশ বাধ্যতামূলকভাবে এফআইআর নিতে হবে যদি তা।